দেখতে পেলাম এইমাত্রই আমাদের লালসালু কবিরাজ উনি চিকিৎসা করার জন্য তৈরি হয়ে গেছেন। তো দেখা যাক উনি কীভাবে চিকিৎসা করেন। সামনে আবার দেখা যাচ্ছে বাতি, অনেক বাতি ধরাইছেন, আসন যেটাকে বলা হয় ওনারা আসন ধরিয়েছেন এবং উনি এখানেই জিন হাজির করবেন। তো আমরা যারা যারা জিন বাস্তবে দেখি নাই এই ভিডিওটা দেখব জিন কীভাবে উনি হাজির করেন, উনি কীভাবে জিন হাজির করেন, আমাদের লালসালু কীভাবে জিন হাজির করেন। নিয়ে আসলাম ওনাকে আজকে আমার বাসায় একটা কাজ করানোর জন্য। তো উনি বিশেষ করে আধ্যাত্মিকভাবে কাজ করতে পারেন, বিশেষ করে যেমন স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া বিবাদ এগুলার কাজ, প্রেম ভালোবাসা নিয়ে ত্রুটি এগুলা নিয়ে উনি কাজ করেন। তো আশা করি যার যে সমস্যা আছে যোগাযোগ করবেন। আর আমি স্ক্যানের মাধ্যমে ওনার নাম্বারটা দিয়ে দিতেছি। তাহিরপুর থানায় আসলে ওনার খোঁজ পাবেন, লালসালু বলে পরিচিত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই আমাদের ভিডিওটার সাথে থাকবেন, পুরো ভিডিওটা দেখব কীভাবে উনি জিন হাজির করেন আমাদের মাধ্যমে, ওই জায়গাতেই কীভাবে উনি জিন হাজির করেন আমরা সবাই দেখব। লালসালু চলে গেছে, দেখা যাক কি করা যায়, দেখা যাক দেখা যাক। ওয়াও, অনেক ভয়ঙ্কর লাগতেছে। আমার মনে হয় এখনই জিন হাজির হয়ে যাবে, এখনই জিন হাজির হয়ে যাবে। হ্যালো প্রিয় বন্ধুরা, হ্যালো গাইস, আমরা ভিডিওটার সাথে থাকি। আমার মনে হয় এই মুহূর্তে জিন হাজির হবে। দেখা যাচ্ছে আমাদের লালসালুর অবস্থা খুবই একটা ভালো নয়, খুবই ভয়ঙ্কর লাগতেছে। ওনার হালকা জিগির এত ভয়ঙ্কর লাগতেছে, আমার মনে হইতেছে এখনই এখনই এই মুহূর্তে জিন হাজির হয়ে যাবে। হ্যালো গাইস বন্ধুরা, আমরা দেখতে পারছি এখনই জিন হাজির হয়ে যাচ্ছে। আমরা যারা যারা এই পর্যন্ত জিন দেখি নাই আজকে দেখতে পারবো আমাদের লাল সাধুর কারণে, আমাদের লালসালুর কারণ দেখতে পারবো কিভাবে জিনের আকার কীরকম। আমরা তো শুধু খালি জিনের নাম শুনেছি, জিন ভয়ঙ্কর কীরকম, কিন্তু আজ দেখবো জিন আসলেই কেমন।
আরে থাক।